মন আর কি জোড়া যায়।
তো এমন করে ভাঙলে মন তা কি জোড়া লাগা যায়, পাষাণ এই মন যেন তার মধ্যেই পাষাণ হয়ে গেছে, সেই ভালোবাসা যাবে না, কারণ সে কিন্তু চলে গেছে অন্য জায়গায়। মানে ভালোবাসার টা ঠিক কীরকম হলো যে আবার অন্য ভালোবাসায় ভেসে ফেললি, মানে ভেসে নিজেকে ভাসিয়ে নিলি ভুলে গিয়ে আমাকে। তো এটা কে বলেছে? এটা তোমাদের কে বলেছে? তোমাদের কি মনে হয়? এটা আমাদের বলেছে দিশানি, যে ভিডিওটার মাধ্যমে মানে গানের মাধ্যমে যে একটা অভিনয়টা করছে। কিন্তু এই অভিনয়টা কেন করলো দিশানি, তোমরাই বলো। এই অভিনয়টা করার পেছনে কি কি কোনো কষ্ট রয়েছে, নাকি এটা কারোর মানে কষ্ট হয়েছে দেখে এই ভিডিওটা ও গানের মাধ্যমে প্রকাশ করেছে তার নিজের হাজবেন্ডের জন্য, নাকি ধরো তোমার কোনো যাই হোক কোনো মানে কষ্ট পেয়েছে কিংবা কারোর ভিডিও দেখে, এটা কিন্তু নয়, ঠিক আছে?
প্রেমে মজলি রে তুই কেন কারণ।
সেটা এখন সব সম্পূর্ণ জানে হচ্ছে আমাদের দিশানি, তাই না? তো আমার যেটা মনে হলো যে এটা ও অনেক কষ্ট পেয়েছে দেখে কিংবা কারোর ভিডিও দেখে থাম্বনেল দেখে, এরকম তো মোটেই নয়। ভিডিওটা মানে কষ্ট পেয়েছে দেখে তাই কিংবা করেছে, কিংবা যা হোক ও সংটাকে স্যাড সং একটা গেয়েছে, মানে দুঃখ প্রকাশ করার জন্য। তো আমি এটা বলেছিলাম যে স্যাড সং গাইবে যখন কষ্ট হবে, কিন্তু কারোর জন্য নাম নিয়ে কোনো সময় কিন্তু সামনে আসবে না, ঠিক আছে? তো এবার আসি যে কেউ যদি এই ওকে কষ্ট দেওয়ার জন্যে এরকম খারাপ খারাপ থাম্বনেল দেখে, ও সুখে আছে দেখে আমি কষ্ট পাচ্ছি দেখে তাই এরকম দেবো, তাহলে ও এই ভিডিওটা দেখবে, তারপরে ও কষ্টটা অনুভব করবে, এরকম কিন্তু দেয়া উচিত নয়। কারণ তুই তোর লাইফে ভালো আছিস, ওর লাইফে ভালো থাকার অধি মানে অধিকারটা আছে দিশানির। যে কারণে আমি এই কথাটা বলবো যে প্লিজ তোরা এরকম ভিডিও this না, তোরা তোদের মতন ভিডিও দে, এ এর মতন ভিডিও দিক। আর যদি যদি কোনো কষ্ট, আমি তো বলেছিলাম স্যাটার, কিন্তু দরকারই নেই সেরকম দেওয়ার, তাই না? আর কারোর জন্য কষ্ট পাওয়ার প্রয়োজন প্রয়োজন নেই, তোমার জীবনে যেটা আছে তুমি সেটাকেই উপলব্ধি করো। আমার মনে হয় যে সেটা ভগবান হয়তো তোমার জন্য অনেক বেটার ভেবে রেখেছে। তো চলো আজকের গল্পটা আমার এইটুকুনি ছিল। আর tata, bye bye, next video নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না ভিডিও দিতে। আর চলো চলে যাচ্ছি, টাটা বাই বাই, অন্য ভিডিও নিয়ে চলে আসবো ততক্ষণ।